আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by N Z World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
সাঁইত্রিশ বাংলাদেশি সহ আটষট্টি বন্দীকে ফেরত পাঠালো মালয়েশিয়া। কঠোর হুঁশিয়ারি দিলেন মালয়েশিয়ার ইমিগ্রেশন প্রধান, প্রবাসীদের নিয়ে দিলেন নতুন তথ্য। মালয়েশিয়ার জোহরে কারখানা থেকে চৌত্রিশ বাংলাদেশিকে গ্রেপ্তার করল পুলিশ। এবং মালয়েশিয়া স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
সর্বোচ্চ ছাড়ে সেরা অফারে বিমান টিকিটের নিশ্চয়তা দিচ্ছে এনজেড ওয়ার্ল্ড। বিশ্বের যে কোনো স্থানে আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ রুটের বিমান টিকিটের জন্য আজই চলে আসুন এনজেডে। আপনাদের সেবায় চব্বিশ ঘন্টা তৎপর এনজেডের একঝাঁক দক্ষ তরুণ কর্মী। স্ক্রিনে দেখানো নাম্বারেও যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এনজেড ওয়ার্ল্ড বিমান টিকিটের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
বিভিন্ন সময় আটক হওয়া বাংলাদেশি সহ আটষট্টি জন বন্দীকে নিজ দেশে ফেরত পাঠিয়েছে মালয়েশিয়া। সাজা শেষ হওয়ার পর তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে বলে জানিয়েছে দেশটির Pekan Nanas immigration detention depot ও জোহর রাজ্যের ইমিগ্রেশন বিভাগ। সোমবার রাজ্যের ইমিগ্রেশন বিভাগ এক বিবৃতিতে জানায়, পেকান নানাস ইমিগ্রেশন বিভাগের বন্দি শিবির থেকে সরাসরি kuala lumpur আন্তর্জাতিক বিমানবন্দর টার্মিনাল এক এবং টার্মিনাল দুইয়ের পাশাপাশি সেনাই আন্তর্জাতিক বিমানবন্দরের মাধ্যমে তাদের ফেরত পাঠানো হয়। ফেরতকৃতদের মধ্যে সাঁইত্রিশ জন বাংলাদেশি, চোদ্দ জন চীনা, পনেরো জন ইন্দোনেশিয়ান ও নেপালি একজন ছাড়াও একজন থাই নাগরিক রয়েছেন। সর্বমোট আটষট্টি জনকে এ সময় ফেরত পাঠানো হয়েছে। বিভিন্ন অপরাধের জন্য সাজা শেষে তাদের নিজ নিজ জাতীয় দূতাবাস থেকে নাগরিকত্ব যাচাই পাওয়ার পর আকাশ এবং স্থলপথে নিজ খরচে তাদের দেশে ফেরত পাঠানো হয়। সেই সঙ্গে তারা যেন ফের মালয়েশিয়া প্রবেশ করতে না পারে সেজন্য তাদেরকে কালো তালিকাভুক্ত করা হয়েছে। মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ চলতি বছরের জানুয়ারি থেকে এ যাবৎকালে প্রায় বারো হাজার অপারেশন পরিচালনা করেছে। ইমিগ্রেশন বিভাগের মহাপরিচালক দাতুক রাসলিন বিন জুসো বলেছেন, অবৈধ প্রবাসীদের এবং যারা তাদের নিয়োগ দেয় তাদের শনাক্ত করার জন্য এই অভিযানগুলো পরিচালিত হয়। তিনি মন্তব্য করে বলেন, ষোলো আগস্ট পর্যন্ত আমরা এগারো হাজার নয়শো তিনটি অপারেশন পরিচালনা করেছি পুরো মালয়েশিয়া জুড়ে, যেখানে আমরা এক লক্ষ ছয় হাজার চারশো বত্রিশ জন অভিবাসী এবং স্থানীয়কে পরীক্ষা করেছে। সোমবার immigration department intelligence and special operations division অফিসে সাংবাদিকদের তিনি বলেন, এই চেক চলাকালীন আমরা উনত্রিশ হাজার ত্রিশ জন অবৈধ অভিবাসীকে শনাক্ত এবং আটক করেছে। তিনি বলেন, ইমিগ্রেশন বিভাগ নয়শো জনকে গ্রেপ্তার করেছে যারা স্থানীয় নাগরিক, কিন্তু তারা অবৈধ প্রবাসীদের নিয়োগ দিয়েছিল।
Seramai dua puluh sembilan ribu tiga puluh pendatang asing tanpa izin parti ditahan Jabatan Imigresen Malaysia J I M melalui sebelas ribu sembilan ratus tiga operasi bagi tempoh satu Januari hingga enam belas Ogos lalu.
Ketua Pengarah Imigresen Datuk Ruslin Yusof kata berdasarkan jumlah operasi dijalankan, dianggarkan lebih seribu tiga ratus operasi dilakukan oleh J I M di seluruh negara setiap bulan. Beliau berkata pada sidang media di Kompleks Setia Perkasa. Ruslin berkata pihaknya turut menahan sembilan ratus majikan sepanjang tempoh terbabit.
তিনি বলেন, আমাদের রেকর্ডের উপর ভিত্তি করে আটক করা উনত্রিশ হাজার ত্রিশ জন অবৈধ অভিবাসীকে ইমিগ্রেশন আইনের বিভিন্ন অপরাধের জন্য আটক করা হয়, যার মধ্যে রয়েছে অতিরিক্ত সময় অবস্থান করা, নথিপত্র না থাকা বা বেআইনি প্রবেশ করা। আরও পরীক্ষা নিরীক্ষা থেকে জানা গেছে, আটককৃত নয়শো নিয়োগকর্তা অভিযোগ করে বিদেশিদের নিয়োগ করেছিল যারা অতিরিক্ত অবস্থান করেছে এবং তাদের কাছে কাগজপত্র ছিল না। রাসলিন বলেন, অবৈধ প্রবাসীদের আশ্রয় দেওয়ার জন্য ইমিগ্রেশন আইনের পঞ্চান্ন এবং ছাপ্পান্ন ধারায় এ সকল বিদেশিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হতে পারে। এখন থেকে আমাদের মূল ফোকাস হবে যারা অবৈধ প্রবাসীদের নিয়োগ দিচ্ছে এমন নিয়োগকর্তাদের চিহ্নিত করা। যখন আমরা অবৈধ প্রবাসীদের বিরুদ্ধে কার্যক্রম চালিয়ে যাচ্ছি, তখন কিছু স্থানীয় নিয়োগকর্তা এদেরকে নিয়োগ দিয়ে পুনরায় উৎসাহিত করছে। তিনি বলেন, আমরা নিশ্চিত করতে চাই অবৈধ প্রবাসীদের নিয়োগ দেওয়ার কোনো সুযোগ নেই মালয়েশিয়াতে। মালয়েশিয়ার জোহরের সেগামাট শিল্প এলাকা দুয়ে ইলেকট্রনিক বর্জ্য বা ই বর্জ্য প্রক্রিয়াকরণ কারখানায় অভিযান চালিয়েছে যৌথ বাহিনী। মালয়েশিয়ার Johor immigration department, Royal Malaysian police এবং মালয়েশিয়ার দুর্নীতি দমন কমিশনের সঙ্গে সেগামাট মিউনিসিপ্যাল কাউন্সিল অংশ নেয়। এমপিএস এর সভাপতি মোহাম্মদ হেলমি সারি বলেছেন, অপারেশন বেরসাপাদু গত বৃহস্পতিবার সকাল দশটায় শুরু হয় এবং তথ্য অভিযোগের ফলস্বরূপ এটি কার্যকর হয়। তিনি বলেন, ছয়টি কারখানা পরিদর্শন করা হয়েছে, এর মধ্যে দুটি অবৈধ ই বর্জ্য কারখানার কার্যক্রম বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে। সোমবার সিনার হারিয়ানকে তিনি বলেন, এই অভিযোগে সহযোগিতাকারী বিভিন্ন সংস্থা অংশ নিয়েছে, তাদেরকে ধন্যবাদ জানিয়েছে। এদিকে জোহর ইমিগ্রেশনের পরিচালক দাতুক মোহাম্মদ রুশদি মোহাম্মদ দারুস বলেছেন, এ সময় অভিযানে মোট পঞ্চান্ন জন অবৈধ প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি জানান, চৌত্রিশ জনে বাংলাদেশি, এছাড়াও বিশ জন নেপালি পুরুষ এবং এক কম্বোডিয়ান নাগরিক এ সময় গ্রেপ্তার হয়েছেন। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার উনআশিতম জন্মদিন উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল করেছে স্বেচ্ছাসেবক দল মালয়েশিয়া শাখা। গতকাল রোববার কুয়ালালামপুরের হাংতুয়া একটি রেস্টুরেন্টে এই সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক এস এম বশির আলমের সঞ্চালনায় সভাপতিত্ব করেন দলের সভাপতি হাবিবুর রহমান তালুকদার রতন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মালয়েশিয়া বিএনপির সিনিয়র সহসভাপতি জনাব মাহবুব আলম শাহ। বিশেষ অতিথি ছিলেন সহসভাপতি তালহা মাহমুদ, সহসাধারণ সম্পাদক আব্দুল্লাহ আল মামুন। আলোচনা সভায় বক্তব্য রাখেন স্বেচ্ছাসেবক দলের সহসাধারণ সম্পাদক সোহেল মাহমুদ, মালয়েশিয়া যুবদলের সহসভাপতি মঞ্জু খা, স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক হেলাল শিকদার, বিএনপির সদস্য জসিমউদ্দিন। অন্যান্য নেতৃবৃন্দের মধ্যে আরও উপস্থিত ছিলেন ফরহাদ আহমেদ, বিএনপি নেতা ইঞ্জিনিয়ার শাহজালাল, আনোয়ার পারভেজ সহ আরও অনেকে। স্বেচ্ছাসেবক দল মালয়েশিয়া শাখার নেতৃবৃন্দের মাঝে উপস্থিত ছিলেন হাসান রাজা, তারেক সালাম, মোহাম্মদ মনির, মোহাম্মদ আলী, মোশাররফ হোসাইন হৃদয়, মারুফ এলাহি, মোহাম্মদ আখতারুজ্জামান, আব্দুল ওয়াদুদ তোতা প্রমুখ। kuala lumpur মহানগর স্বেচ্ছাসেবক দল মালয়েশিয়া শাখার নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন ভারপ্রাপ্ত সভাপতি আক্তার গাজী, সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান, মিজানুর রহমান মোহিত, মোহাম্মদ কিবরিয়া, আজিজুল হক, সজীব আহমেদ, আলিমুল্লাহ, মহিলা বিষয়ক সম্পাদিকা রুবি আক্তার, সাইফুল, এন এম রাকিব, আব্দুল শুকুর, উত্তম কুমার, পলাশ তালুকদার সহ আরও অনেক নেতাকর্মী। আলোচনা শেষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত সকল শহীদের রুহের মাগফিরাত কামনা এবং বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করে বিশেষ মোনাজাত করা হয়েছে।